আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। আমরা এই সেনা কর্মকর্তাদের বিচার চাই, আমরা এদের হত্যার বিচার চাই। মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ এশিয়া কার্যনির্বাহী কমিটির আন্তর্জাতিক চেয়ারম্যান ও বাংলাদেশ ট্রাস্টের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনন্দমোহন সরকার। জনাব মোহাম্মদ আনন্দমোহন সরকার স্যারকে তেনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। উনিশশো আটচল্লিশ সালে দশ ডিসেম্বরে এই মানবাধিকার জাতিসংঘ প্রথম প্রতিষ্ঠিত হয়। তার আগে একটি কথা বলতে চাই, যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বব্যাপী সংগঠিত হয়েছিল, এদেশের বাংলাদেশ শুধু না, তখন ছিল ভারতীয় উপমহাদেশ, তখন বিশ্বব্যাপী মানুষের অধিকার লঙ্ঘন হয়েছিল। মানুষ কত যে জীবন তাদের প্রাণহানি ঘটেছে তা আমরা আজও বলতে পারি না। প্রিয় বন্ধুগণ, সেই সময় বিশ্বব্যাপী প্রথম একটি সংগঠন গঠিত হয় যার নাম থাকে জাতিসংঘ। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। তার এই তিন বছর পরে উনিশশো আটচল্লিশ সালে দশ ডিসেম্বর মানবাধিকার কমিশন সাংবিধানিক আইন আইন পাশ করে। সেই বিশ্বব্যাপী আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের আমরা একটি শাখা হিসাবে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি দেশে কাজ করে যাচ্ছি। বন্ধুগণ, আজকে দুঃখের সহিত বলতে হয়, দীর্ঘ বিগত সরকার দীর্ঘ ষোলো বছর এই দেশটাকে শোষণ ও শাসনে নির্যাতিত করেছে। আমাদের মা বোনেরা আমরা কোনোদিন কোনো নিরাপত্তা পাইনি। আমাদের সন্তানেরা স্কুলে গিয়ে সেখান থেকে যে নিরাপদে ফিরে আসবে সেটা কখনো পাইনি। প্রিয় বন্ধুগণ, আজকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে, যেই সরকার আজকে শুধু নির্বাচন দেবে নির্বাচন দিবে করে কালকে বন করতেছে, সময় কাটাচ্ছে। আমরা এদেশের মানুষ একটা সুষ্ঠু নির্বাচন চাই। আমরা দশ ডিসেম্বর জাতীয় বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি করতেছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বিগত সরকারের দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমাদের পিলখানাতে একটি বিডিআর বিদ্রোহ হয়েছিল। যে সময় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কূটনৈতিক সমাজের লোকেরা সেখানে জড়িত ছিল। আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। আমরা এই সেনা কর্মকর্তাদের বিচার চাই, আমরা এদের হত্যার বিচার চাই। মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অতি দ্রুত এই বিচার করতে হবে। বন্ধুগণ, আমরা এদেশে খাদ্যের অধিকার, বস্ত্রের অধিকার, শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার, পাঁচটি মৌলিক অধিকার ফিরিয়ে পেতে চাই। আমাদের মাঝে এখন উপস্থিত আছে আমাদের গণমাধ্যম কর্মীবৃন্দ। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।